তো এসেছিলাম আমার মায়ের কাছে। জানোই তো দুই দিন ধরে আর কি রয়েছি মায়ের কাছেই। তো আজকে মা আমি অন্য বাড়িতে আছি, আমার বাবা বাড়িতে নেই। যাই হোক, গেছে একটু। তো দিদিও চলে গেছে, সোনুও চলে গেছে আগের দিন রাতেই। তো আমি মার সাথে রয়েছি। তো মা বাজারে গেছিলো, তা দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। বলছে দুজন মানুষ খাবো। আমি বলেছি বেশি কিছু করবো না, আমার ওসব ঝামেলা ভালো লাগে না। আর অর্ণবও ইলিশ মাছটা বেশ ভালোই খায়। যাই হোক নিয়ে আসো, আর কিছু টুকটাক ভাজাভুজি করে দেবো, হয়ে যাবে, শুধু দুপুরের তো। তো যাই হোক, তো সেইভাবেই আজকে বিকেলে মা চলে যাবে দিদি বাড়ি, দিদি বাড়িতে থাকবে আজকে। তো এই দেখো ইলিশ মাছ এনেছিল, বেশি ছোটো ছোটোই বলতে পারো, কিন্তু দুইজন মানুষের আর লাগে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম আমি করেছিলাম। মা বললো যে বাইরে আগের দিন অনুষ্ঠান হয়েছে বাড়িতে, টুকটাক ধোয়া কাচা এদিক ওদিক সরানো কাজ বাজ রয়েছে, আমি এগুলো করতে লাগি, তাহলে তুই রান্নাটা করে দে। মা অবশ্য পাটায় মশলাটা বেটে দিয়ে গেছে, বলছে তুই আবার করবি, আমি তো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিয়ে গেছে। তো আমি ঝোলটা নামিয়ে খেয়ে দে। আজকে আবার ছিল রাখি পূর্ণিমা। তো আমি আবার আগে আগেই একটু, আজকে তো আবার দুটোর পরে ছাড়া রাখি পরানো যাবে না, আমি একটু লেট করেই মানে দুপুরে খাওয়া দাওয়ার পরেই 3:30 3টের দিকে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছি ওটা আমাদের পুজোর প্যান্ডেল হচ্ছে, দুর্গা পুজোর প্যান্ডেল, ওটা আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল। আর এইদিকে চলে এসেছে একটা পার্সেল, আমার যতদূর মনে হচ্ছে ওর পিসিমণি পাঠিয়েছে, মানে আমার ননদ, রাখি। তো রাখি পাঠিয়েছে, যে চকলেট রাখি। তো অপূর্বও পাঠিয়েছিল কিছু চকলেট, আগের থেকেই পাঠানো হয়ে গেছে, যেটা রাখির 2-4 দিন আগেই পৌঁছে গেছে আর কি। চকলেট, একটা ফটো ফ্রেম, যাই হোক পাঠিয়েছিল। আর এই যে দেখো পিসিও পাঠিয়েছে অর্ণবের জন্য রাখি, আমার জন্য একটা, আর অর্ণবের বাবার জন্য একটা রাখি, আর এই যে কিছু চকলেটস। তো অর্ণব তো সেই খুশি, আর দিদি পাঠিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দিদি থেকে পাশে পড়ালো অন্যরকম, আর ওই পাঠানো জিনিসটা সব কিছুই অন্যরকম হয়ে যায়। তো এই দেখো ড্যান্স করছে ও, আর ওই যে শাশুড়ি মা পাশে। তো আমি বললাম যে যখন দেরি করে এসেছে তাহলে একবারে সন্ধ্যেবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে পুজোর সময় সন্ধ্যের সময় একবারে ওকে রাখিটা পরিয়ে দিও, কারণ মা আছে যখন মাই পরিয়ে দেবে। তো মাই পরিয়ে দিচ্ছিলো রাখি। তো একটা হচ্ছে গিয়ে ও দিদি পাঠিয়েছে, আর একটা ওর সোনু দাদা মানে মাসির ছেলে বানিয়ে পাঠিয়েছে। ও অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই রাখি বানায়, বানিয়ে দিয়ে যায়। বেশ ভালোই বানাতে পারে, ও আঁকা টাকা শেখে, বেশ আঁকাটাও ভালো পারে, আর এই হাতের কাজগুলোও টুকটাক পারে। তো বাচ্চা মানুষ যেটুকু করে সেটুকুই অনেকটাই মনে হয় আমার কাছে। আর এটা চেষ্টা করতে ক্ষতি নেই, চেষ্টা করলে আরও দিন দিন ভালো ছাড়া খারাপ হবে না, ভালোই হবে। যাই হোক, তো ওই যে রাখি পরে নিচ্ছে। এরপরে আমি আবার একটু বাজারে যাব। বাজারে যাব বলতে আমার একটু কাজ আছে, সেগুলো করতে যাব। তো তার আগে ওকে বললাম যে ওকে রাখিটা আগে পরিয়ে দিয়ে নাও, আমি একটু টুক করে ভিডিওটা করে দিয়ে নিই। আর আর এদিকে আবার বর্ষা বর্ষাও হয়েছিল দুপুরের দিকে, যে দুপুরে আমি আগে আগে আসবো, বর্ষা বর্ষা ছিল। তো আমি একটু মানে তারপরে কটা 2টো 2:30-র দিক থেকে আর বৃষ্টিটা হয়নি। দেখো চকলেটটা মুখে দিয়ে কাগজের মধ্যে বসে আছে। তো অ্যাকচুয়ালি ও এখনও সেইভাবে রাখি পরেনি, রাখির সময় দিদি থাকেও না আর আসাও হয় না। তো আমি বললাম নমস্কার করো, তো প্রথমে ঠাকুরকে আগে নমস্কার করে নিল, তারপর ওর ঠাম্মি কে বললাম ঠাম্মিকে নমস্কার করতে। তো চলো আজকের মিনি ব্লগটা এটুকুই।